আজকে চলে এসেছি আমাদের পাশের গ্রাম মানকর। কেন কিনা আজকে এখানে বসেছে জামা কাপড়ের হাট। এখানে কিন্তু আমার জন্য কিছু কিনতে আসিনি, কিনতে এসেছি ক্যামেরাম্যানের জন্য। চলো তোমাদেরকে হাটের ভিড়টা দেখাই। তারপর গাইস ভিড় ঠেলতে ঠেলতে চলে এলাম একটা দোকানে। এখানে কিছু জামা প্যান্ট দেখার পর আমার একটাও জামা পছন্দ হলো না, তাই তো চলে এলাম একটা ভালো দোকানে। দোকানে ঢুকেই ফাইনালি একটা জামা পছন্দ হয়ে গেল, তাই দোকানদার কাকুকে টাকাটা মিটিয়ে দিলাম। গাইস এরপর যেতে হবে ক্যামেরাম্যানের কাছে। চলো গাইস এরপরে ফোন করে দেখবো কোথায় আছে।
হ্যালো, কোথায় আছিস? হ্যাঁ ওইখানে বস, যাই, একটু ওয়েট কর। ঠিক আছে ঠিক আছে। ও বললো এখন পুকুর পাড়ে বসে আছে, তো ওইখানে আমরা যাবো, চলো।
গাইস ওই তো বসে রয়েছে, চলো আসো।
ওই রে বল, একা একা বসে কি করছিস? কি করবো, একাই বসে আছি। এসব কি দিচ্ছিস? দেখ না খুলে।
সত্যি ক্যামেরাম্যান আমার জন্য অনেক খাটে, এইটুকু পাওনা ওর আমার কাছ থেকে ছিল। যাই হোক ক্যামেরাম্যানের মুখের হাসিটা একবার দেখো কত সুন্দর। আর তোমাদের আশীর্বাদে যদি আরও ভালো জায়গায় যাই তাহলে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
হ্যালো, কোথায় আছিস? হ্যাঁ ওইখানে বস।